এখন আসেন সালমান এফ রহমান। আপনারা জানেন এই সালমান এফ রহমান কত তার কাছ থেকে ব্যাংক শেয়ার বাজার থেকে ৭৬,০০০ কোটি টাকা লুট করেছে, যার কারণে আমার দেশের আপামর যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে সেই শেয়ার বাজারে বিনিয়োগকারীরা অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছে। এই শেয়ার বাজারে আমাদের যারা সব তাদের বিচারের বিষয়ে তাদেরকে এক এক করে সবাইকে আইনের আওতায় আনতে হবে।
বিচারের কথা বলেন, তাদের বিচারের কথা বলেন, কি বিচার চান?
যারা এই সরকারের যারা মদতদাতা, সরকারের যাতে যারা আছে সকলকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের আওতায় আনতে হবে। তাদেরকে ধরে করে আইন অনুযায়ী তাদেরকে বিচার করতে হবে, যেন কোনো প্রকার ওদের মধ্যে কোনো ব্যবস্থা না হয়। ধন্যবাদ। আমি অ্যাডভোকেট আব্দুল হালিম।